আলাইকুম আপনার উপর শান্তি বর্ষিত হোক প্রিয় সুরহিদ সহজ সরল আলোকিত পথে আপনাকে স্বাগতম আল কোরআন বাংলা মর্মবাণী সুরাই আসিন রুকু পাঁচ আয়াত তিরাশি মাক্কি হে আল্লাহ বিতাড়িত শয়তান থেকে আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি দয়াময় মেহেরবান আল্লাহর নামে সাক্ষী এই তুমি তুমি অবশ্যই একজন রসুলদের নির্ভুল সত্য পথের অনুসারী মহাপরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর কাছ থেকে এ কিতাব অবতীর্ণ হয়েছে যাতে তুমি এমন এক জাতিকে সতর্ক করতে পারো যাদের বাপ দাদাদের ইতিপূর্বে সতর্ক করা হয়নি ফলে তারা সত্য মিথ্যার ব্যাপারে অসচেতন তবে সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ না করায় ওরা বিশ্বাস স্থাপন করবে না ওদের অধিকাংশের শাস্তি জন্যেই অবধারিত আমি ওদের গলায় চিবুক পর্যন্ত বেড়ি পরিয়েছি ফলে ওরা ঊর্ধ্বমুখী হয়ে আছে আমি ওদের সামনে ও পেছনে দেয়াল তুলে দিয়েছি এবং ওদের দৃষ্টিকে পর্দা দিয়ে ঢেকে দিয়েছি ফলে ওরা সত্যকে দেখতে ও বুঝতে পারে না তুমি ওদের সতর্ক করো আর না করো ওদের কাছে দুটোই সমান ওরা বিশ্বাস স্থাপন করবে না হে নবী তুমি শুধু তাদেরই সতর্ক করতে পারবে যাদের হৃদয় সত্য শুনতে প্রস্তুত এবং না দেখেও যারা করুণাময় আল্লাহ সম্পর্কে সচেতন তাদের তুমি ক্ষমা ও মহাপুরস্কারের সুসংবাদ দাও আমি অবশ্যই একদিন মৃতকে জীবিত করব আর তাদের সব কর্মকাণ্ডের পূর্ণ বিবরণ রেকর্ড করা হচ্ছে এবং তাদের সব ভালো মন্দের নিদর্শন সুস্পষ্টভাবে সংরক্ষিত হচ্ছে বিশেষ প্রক্রিয়ায় হেনবি দৃষ্টান্ত হিসাবে ওদের কাছে বর্ণনা করবো সেই জনপদের কথা যেখানে রসুল এসেছিল আমি ওদের কাছে দুজন রসুল পাঠিয়েছিলাম ওরা দুজনকেই মিথ্যাবাদী বলে ঘোষণা করলো তখন এদের সাহায্যের জন্যে তৃতীয় জনকে পাঠালাম তখন তারা সবাই বলল আমরা তোমাদের কাছে হিসাবে প্রেরিত হয়েছি ওরা বলল রসুল তোমরা তো আমাদের মতোই মানুষ দয়াময় আল্লাহ কিছুই প্রেরণ করেননি তোমরা শুধু শুধু মিথ্যা বলছ তারা জবাবে বলল আমাদের প্রতিপালক জানেন আমরা নিঃসন্দেহে তোমাদের কাছে রসুল হিসাবে প্রেরিত হয়েছি আর সত্যের বাণী সুস্পষ্টভাবে পৌঁছে দেওয়াই হচ্ছে আমাদের দায়িত্ব জনপদের অধিবাসীরা তখন হুমকি দিল আমরা তোমাদেরকে অশুভ অমঙ্গলের কারণ মনে করছি তোমাদের প্রচারণা থেকে তোমরা বিরত না হলে আমরা তোমাদেরকে পাথর মেরে হত্যা করব এবং কঠিন শাস্তি দেব জবাবে রসুলরা বলল, তোমাদের অকল্যাণ তোমাদের সাথে সম্পৃক্ত তোমাদের বিবেকের কাছে সত্যের বাণী পৌঁছে কি তোমরা তোমরা অশুভ মনে করছো করছো ভাই, আসলে নিজেরাই সীমা লঙ্ঘন নিজেদের অমঙ্গল ডেকে আনছো এর মধ্যেই জনপদের এক প্রান্ত থেকে একজন ছুটে এসে বলল। হে আমার সম্প্রদায় তোমরা রসুলদের অনুসরণ করো এরা সত্য পথের অনুসারী আর এরা তো তোমাদের কাছে কোনো প্রতিদান চায়নি তাই এদের নিঃসংকোচে অনুসরণ করো সে বলল যিনি আমাকে সৃষ্টি করেছেন যার কাছে আমাদের সবাইকে ফিরে যেতে হবে তার ইবাদত না করার পেছনে আমার কি যুক্তি থাকতে পারে আমি কি আল্লাহ ছাড়া অন্যদের উপাস্য হিসাবে গ্রহণ করতে পারব অথচ দয়াময় আল্লাহ আমাকে ক্ষতিগ্রস্ত করতে চাইলে এই উপাস্যদের সুপারিশ আমার কোনো কাজেই আসবে না আর এরা আমাকে বিপদ থেকেও উদ্ধার করতে পারবে না তাই আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য গ্রহণ করলে আমি নিশ্চিতই বিভ্রান্তির অন্ধকারে হারিয়ে যাব এরপর সে বলল হে আমার সম্প্রদায় তোমাদের সবার প্রতিপালকের উপর আমি বিশ্বাস স্থাপন করেছি তোমরা আমার কথা শোনো তোমরাও বিশ্বাস স্থাপন করো কিন্তু ওরা তাকে অন্যায়ভাবে হত্যা করে ফেললো এরপর তাকে বলা হলো জান্নাতে প্রবেশ করো তখন সে বলে উঠল ভাই আমার সম্প্রদায় যদি জানতে পারত কি কারণে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করেছেন এবং সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন তার মৃত্যুর পর আমি তার সম্প্রদায়ের বিরুদ্ধে আকাশ থেকে কোনো সেনাবাহিনী পাঠাইনি আর তার প্রয়োজনও ছিল না শাস্তির জন্য শুধু এক প্রচণ্ড শব্দ আর সেই জনপদের সব কিছুই হয়ে গেল মানুষকে বোঝা বহন করতে হবে ওদের নিকট যখনই কোনো রসুল এসেছে তখনই ওরা তাকে নিয়ে হাসি তামাশা করেছে ওরা কি লক্ষ্য করে না ওদের আগে কত জনগোষ্ঠীকেই না আমি পাপাসারের জন্যে নিশ্চিন্ন করেছি যারা আর কখনোই ওদের কাছে ফিরে যাবে না কিন্তু ওরা সকলেই একদিন আমার কাছে ফিরে আসবে ওদের জন্য আমার সৃষ্টি ও পুনরুত্থানের ক্ষমতার একটি নিদর্শন হচ্ছে ধূসার জমিন আমি ধূসার জমিনকে সঞ্জীবিত করি উৎপন্ন করি ফসল যা ওরা আহার করে সৃজন করি খেজুর ও আঙুরের বাগান বহমান করি ঝর্ণা ধারা যাতে ওরা সেখান থেকে ফলমূল খেতে পারে এগুলো কিছুই ওদের অথচ হাতে বানানো নয় এরপরেও কি ওরা সুক্রিয়া প্রকাশ করবে না তিনি মহাপবিত্র মহামহিম তিনি জমিনের সব কিছুই জোড়ায় জোড়ায় বিপরীত ও পরিপূরক করে সৃষ্টি করেছেন মানুষের নিজস্ব সত্তার মধ্যে এবং যে সম্পর্কে এখনো ওদের কোনো জ্ঞান নেই তার মধ্যেও রয়েছে এই বৈপরীত্য ও পরিপূরকতা ওদের জন্যে সৃষ্টির সব কিছুর উপর আমার ক্ষমতার আর এক নিদর্শন হচ্ছে রাত যখন আমি দিনের আলো সরিয়ে নেই তখন সব অন্ধকারে ছেয়ে যায় আর সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে ক্রমাগত পরিভ্রমণ করছে আর এ পথ মহাপরাক্রমশালী সর্বজ্ঞকর্তৃক কর্তৃক সুনির্দিষ্ট চাঁদের জন্যেও নির্দিষ্ট রয়েছে কক্ষপথ আর বিভিন্ন কলা ও দশা অতিক্রম করে শুকনো বাঁকানো খেজুর শাখার রূপ লাভ করে সূর্যের পক্ষে সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া আর না রাত কখনো হজম করতে পারবে দিনকে মহাবিশ্বে সব কিছুই চলছে আমার নির্ধারিত নিয়মে ওদের জন্যে আমার মহিমার আরেক নিদর্শন হচ্ছে ওদের বংশধরদের আমি নৌকা বোঝাই করে সাগরে নিয়ে গেছি আর ওদের আরোহণের জন্যে আরও নৌজা নির্মাণের ব্যবস্থা করেছি আমি ইচ্ছা করলে ওদের সমুদ্রে ডুবিয়ে দিতে পারতাম ওদের আর্ত চিৎকারে কেউ এগিয়ে আসত না কেউই ওদের উদ্ধার করতে পারত না শুধু আমার দয়াই ওদের তীরে পৌঁছায় এবং নির্দিষ্ট সময় পর্যন্ত জীবন উপভোগ করার সুযোগ দেয় যখন ওদের বলা হয় তোমাদের সামনে প্রকাশ্য ও গুপ্ত বিষয়ে স্রষ্টা যা বলছেন সে সম্পর্কে সচেতন হও যাতে তোমরা অনুগ্রহ ভাজন হতে পারো তখন ওরা তা না শোনার ভ্যান করে আসলে ওদের প্রতিপালকের কোনো বাণী যখনই ওদের কাছে পৌঁছায় তখন ওরা মুখ ফিরিয়ে নেয় যখন ওদেরকে বলা হয় আল্লাহ তোমাদের এ জীবন উপকরণ দিয়েছেন তা থেকে অন্যের জন্যে ব্যয় করো তখন সত্য অস্বীকারীরা বিশ্বাসীদের বলে আল্লাহ ইচ্ছা করলে যাকে খাওয়াতে পারতেন আমরা কেন তাকে খাওয়াবো তোমরা তো বিভ্রান্তিতেই ডুবে আছো ওরা সত্য অস্বীকারীরা আরো বলে তোমরা যদি সত্যবাদী হও তবে বলো কবে হবে আসলে ওরা জানে না যে পুনরুত্থান নিয়ে বিতর্করত অবস্থাতেই একটি মাত্র বিকট শব্দ এরপর ওদের সব শেষ ওরা না ওসিয়াত করতে সক্ষম হবে না পারবে পরিবার পরিজনের কাছে ফিরে আসতে যখন সিংহায় ফুক দেওয়া হবে তখন মানুষ দলে দলে কবর থেকে উঠে প্রতিপালকের দিকে ছুটতে থাকবে ভীত শঙ্কিত ভাবে ওরা বলবে দুর্ভোগ আমাদের কে আমাদের মরণ ঘুম থেকে উঠালো তখন ওদের বলা হবে দয়াময় আল্লাহ তো তোমাদের এই দিনের প্রতিশ্রুতি দিয়েছিলেন আর রসুলরা সত্য কথাই বলেছিলেন একটি প্রচন্ড শব্দ আর তখনই ওদের সবাইকে আমার সামনে হাজির করা হবে আর ঘোষণা করা হবে আজ কারো উপর কোনো অন্যায় করা হবে না তোমরা দুনিয়ায় যা করেছ শুধু তার প্রতিফল দেয়া হবে এদিন যাদের ঠিকানা হবে জান্নাত তারা আনন্দে মগ্ন থাকবে তারা ও তাদের সুযোগ্য সমুজ্জ্বল সাথীরা সুশীতল ছায় অনন্ত শান্তিতে সুসজ্জিত আসনে হেলান দিয়ে বসবে সেখানে তাদের জন্যে থাকবে সুস্বাদু খাবার ফলমূল ও কাঙ্ক্ষিত সবকিছু দয়াময় প্রতিপালকের পক্ষ হতে তাদের জানানো হবে সালাম ও সম্ভাষণ সেদিন আরো বলা হবে হে পাপিষ্ঠরা তোমরা আজ আলাদা হয়ে যাও হে আদম সন্তান আমি কি তোমাদের কাছ থেকে অঙ্গীকার নেই নি যে তোমরা শয়তানের উপাসনা করবে না কারণ সে তোমাদের প্রকাশ্য দুশ্মন আর তোমরা শুধু আমার ইবাদত করবে এটাই সাফল্যের সরল পথ সেদিন সত্য অস্বীকারীদের বলা হবে শয়তান তোমাদের আগেও অনেককে বিভ্রান্ত করেছিল তারপরেও কেন তোমরা তোমাদের সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ করনি এই সেই জাহান্নাম যে সম্পর্কে তোমাদের বারবার সতর্ক করে দেওয়া হয়েছিল যাও এবার জাহান্নামের আগুনে জ্বলতে থাকো কারণ তোমরা ক্রমাগত সত্যকে অস্বীকার করেছিলে সেদিন আমি ওদের কণ্ঠরুদ্ধ করে দেব ওদের হাত আমার সাথে কথা বলবে পা সাক্ষ্য দেবে ওদের সকল কুকর্মের যদি আমি ইচ্ছা করতাম যে মানুষ ভালো মন্দের পার্থক্য করতে না পেরে মন্দে ডুবে যাক তাহলে তাকে আমি দৃষ্টিহীন অর্থাৎ সহজাত বিচার বুদ্ধি থেকে বঞ্চিত করতে পারতাম আর তা করলে তারা সত্যপথ সম্পর্কে জানতো কিভাবে আর যদি আমি ইচ্ছা করতাম যে ভালো বা মন্দ গ্রহণ করার ব্যাপারে তাদের কোনো স্বাধীনতা থাকবে না তাহলে তাদের ভিন্ন প্রকৃতিতে সৃষ্টি করতাম তাদের প্রবৃত্তিকে এমন ছকে কেটে দিতাম যে তারা না ভালোর পথে অগ্রসর হতে পারত না মন্দ থেকে সরে আসতে পারত ওদের সব সময় মনে রাখা উচিত যদি আমি কাউকে দীর্ঘ জীবন দেই তখন বয়স বাড়ার সাথে সাথে তার শক্তি ও ক্ষমতা ক্রমান্বয়ে কমানো ব্যবস্থা করি এরপরেও কি ওরা ওদের সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ করবে না আমি রসুলকে কাব্য শিখাইনি তাছাড়া কাব্য এ উপদেশ বাণী প্রকাশে নয় এটি সহজে বোধগম্য কোরআন এবং সুস্পষ্টভাবেই সত্যের দিক নির্দেশক জীবিত প্রত্যেককে সতর্ক করে দেওয়ার জন্যই এই বাণী নাজিল হয়েছে আর এ বাণী অকাট্য দলিল হবে সত্য অস্বীকারীদের বিরুদ্ধে ওরা কি লক্ষ্য করে না আমার সৃষ্টির মধ্যে ওদের জন্যে রয়েছে গবাদি পশু ওরাই এখন এগুলোর মালিক আমি এগুলোকে ওদের বসীভূত করে দিয়েছি এ গবাদি পশুর কিছু ওদের বাহন আর কিছু ওদের খাবার গবাদি পশু থেকে ওরা পাচ্ছে নানা ধরনের উপকার ও উত্তম পানীয় এর পরেও কি ওদের শকর হওয়া উচিত নয় অতএব সত্য বিমুখদের কোনো কথাই তোমার দুঃখ পাওয়ার কিছু নেই ওদের প্রকাশ্য ও গোপন সব কিছুই আমি জানি অতএব মানুষ কি সচেতন হবে না যে আমি মাত্র এক একদিন শুক্র থেকে তাকে সৃষ্টি করেছি এরপর এখন সে মনে করে স্রষ্টা সম্পর্কে বিতর্ক বাকবিতণ্ড করার শক্তি তার রয়েছে ভ্রম থেকে ভূমিষ্ঠ হওয়ার বিষয়টি ভুলে গিয়ে মানুষ আমার ক্ষমতা সম্পর্কে অদ্ভুত সব কথা বলে সে বলে পচাগলা মিশে যাওয়া হাড়ে কে প্রাণ সঞ্চার করবে হেনবি বলো যিনি প্রথমবার সৃষ্টি করেছেন তিনি আবার তাকে প্রাণ দেবেন কারণ তিনি সৃষ্টির সকল রহস্য ভালোভাবেই জানেন তিনি সবুজ গাছ থেকে তোমাদের জন্যে আগুন উৎপাদনের ব্যবস্থা করেছেন যাতে করে তোমরা আগুন জ্বালাতে পারো যিনি মহাকাশ ও পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন তিনি কি মৃতকে আবার নতুন করে সৃষ্টি করতে পারবেন না হ্যাঁ অবশ্যই পারবেন তিনি মহান স্রষ্টা সর্বজ্ঞ আসলে তিনি যখন কোনো কিছুর ইচ্ছা করেন তিনি শুধু বলেন হও তখনই তা হয়ে যায় তিনি পবিত্র মহান তিনি সর্ববিষয়ে সর্বময় কর্তৃত্বের অধিকারী আর তার কাছেই তোমাদের ফিরে যেতে হবে